বালা শুন নি ভাই বালা ভাই খয়ে কইরা আড়ি সব বালা শুনতো বালা ভাই সব খয়ে কইরা আপনার বহুত বড় ফ্যান ভাই আর ইনকিমানাই জি ও یار আর ইনকিমানাই ভাই আর ইনকিমানাই আর ইনকিমানাই খয়ে কইরা ভাই আপনি ফেসবুক ইট ভিডিও নে জি আপনার সব ভিডিও দেখি ভাই ধন্যবাদ ভাই বালা শুন পাই বালা আছি ভাই আপনার পরিচয়টা জানতাম পারিনি খয়ে কইরা আমি কইতাম ভাই আমি সে চিনলাম না আপনি খেয়েটা তো আপনি বলা জানবা আমরা তো আপনার একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনি বহুত মজা লাগে ভাই আপনার কন্টেন্ট চ্যানেল তো মনিটাইজ হইছে লোকে সব গফ আমি করি আর ভাই এ আমার নাম্বার এটা কই পাইলা নাম্বারটা লইলাম ভাই ইম্পর্টেন্ট একটা পারমিশন লওয়ার লাগি কিওর পারমিশন ভাই নাম্বার ও মত আই আর কল করলাম ভাই রে ও কারণে জি কথা শুনুন না কি সরি ভাই কল করলাম বাইরে ও ইউটিউব চ্যানেল একটা করতাম আর কেমন আপনি ইউটিউব চ্যানেল করতা আর ফেসবুক পেজ বুঝছি না ইউটিউব চ্যানেল বুঝতাম ভাসি ভাই ভিডিও কিটা সারিটা আমি তো যে কোনো ধরনের ভিডিও সারাত প্রস্তুত ভাই বুঝছি এর মধ্যে তো যে কোনো একটা কিছু করতা আমার কথা হইছে তোমার ডলার বেশি আইতো একটা কিছু কিটা আবার আমি তিনটা করতে প্রস্তুত ডলার বেশি আইতো ভাই ডলার বেশি আইতো এমন কিতা কিতা করবো ভাই কোনো প্ল্যান আছে নি প্ল্যান তো আমার তিনটা আছে কিতা কিতা দেখি কোন চাই প্রথম প্ল্যান হইলো ভাই আপনে শুনিয়া কইবা জি কোন ভাই আমার প্রথম প্ল্যান হইলো ভাই লাইভ করতাম ভাই কিতা বুঝছো কি হরে লাইভ করতা লাইভ করতাম ভাই লাইভ তো ভাই চ্যানেল লগে এমনিতেও করলাম খাজ কিতা করার প্ল্যান মানে ভিডিও কিতা সারতা প্রথম প্ল্যান তো ভাই সকালে মনে লাইভ করলাম জি সকালে লাইভ করলা সেকেন্ড প্ল্যান কিতা সেকেন্ড প্ল্যান হইল কি ভাই দুপুরে আবার লাইভ কিতা কইছ দুপুরে আবার লাইভ দুপুরে আবার লাইভ দুপুরে আবার লাইভ আর থার্ড প্ল্যান হইছে কি রাইট আবার লাইভ নি জি না ভাই তো রাইট কোন সাধারণ লাইভ হইতো না ভাই বহুত বড় লাইভ হইতো রাইট তোমার রাইট কুল লাইভ হইল কি সকাল দুপুর দে কম্পেয়ার করিয়া করতে না রাইট জয়নিং সিস্টেম থাকবো আমার লোকের সরাসরি কথা কোয়ার সুযোগ থাকবো আউরি জয়নিং তবে কেন খারাপ পাবার কিছু না একজন ডে লাইফ থেকে বাইর করি আর একজন ডে দোকানে লাগবো আর সাইড জন রূপ লাই বলতো না এখন ফুরা চ্যানেল কি লাইভ রূপে চলতো নি ফুরা চ্যানেল লাইভ রূপে চলবো এমনি তে না একদম প্রসারণ বুঝছি আমার নাম্বার এটা কই ভাই শুন নাম্বার এটা জাস্ট একটা পারমিশন দিও লাগে তুমি ভাই কি পারমিশন আপনার নাম্বার ওটা আপনার ফরেসি এক বাইর কাছে আমি চাইছিলাম বুঝছো কইয়া যায় তো তাই খুঁজলে এইরকম আপনার পারমিশন ছাড়া তো আপনার নাম্বার দেওয়া ঠিক হইতো না তাই এরকম দিতে পারত না তো আমি তার দেখলাম যে আপনি কল করিয়ে পারমিশন এখন যে তাই কল করিয়ে আপনার কাছে পারমিশন লইতা এখন তো দেখা যায় তার ফোনের রিচার্জ নাই ও হইলাম দেখি আমার টাইম নাম্বার দিন আমি কল করিয়ে পারমিশনটা লই যাই আপনার নাম্বারটা দেওয়া যাই বলি ভাই এটা ফিগুর আপনার বহুত বড় ফ্যান আর্নিং